আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে শেয়ার করছি পাট শাকের ইউনিক একটি ভর্তা রেসিপি। কাঁচা পাট শাক দিয়ে এভাবে করে ভর্তা বানালে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক তিতা ছাড়া কাঁচা পাট শাকের এই ভর্তা রেসিপি। আশা করছি সবার কাছে খুবই ভালো লাগবে। পাট শাকের ভর্তা তৈরি করার জন্য এখানে আমি কিছু পাট শাক নিয়েছি। কাঁচা পাট শাক ভর্তা তৈরি করার জন্য পাট গাছের যে মাঝের পাতাগুলো থাকে, শক্ত পাতাগুলো, সেগুলো নিতে হবে। এর জন্য কচি পাতা একদমই ব্যবহার করা যাবে না। এখন সবগুলো পাতা একসাথে ধরে বটার সাইড থেকে কিছুটা পাতা কেটে ফেলে দিব। এটা শক্ত থাকে, তার জন্য ভর্তা খেতে ভালো লাগে না। এই তো দেখুন, ছুরির সাহায্যে আমি এর বটাগুলো ফেলে দিচ্ছি। এই তো দেখুন, পাতার বটার সাইডের কিছুটা অংশ আমি কেটে ফেলে দিয়েছি। এখন এর মধ্যে কোনো রকম বটার অংশ নেই। এখন এই পাতাগুলোকে কুচি কুচি করে কেটে নিব। খুব বেশি চিকন অথবা খুব বেশি মোটা করা যাবে না। আপনারা হয়তো স্ক্রিনে দেখে বুঝতে পারছেন আমি কাজটা কীভাবে করছি। মূল কথা হচ্ছে খুব বেশি চিকন করা যাবে না, এটা আর একটু বড় হলেও সমস্যা নেই। যারা কোনোদিন পাট শাকের এই কাঁচা ভর্তা ট্রাই করেননি তারা অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। আর এই কাঁচা পাট শাকের ভর্তা খেতে একদমই তেতো হয় না, অসম্ভব মজার হয় এই ভর্তাটি। গরম ভাতের সাথে এই ভর্তা নিয়ে আপনি পেট ভরে ভাত খেয়ে ফেলতে পারবেন, এতটাই মজার। এভাবে করে যারা একবার ভর্তা বানাবেন দ্বিতীয়বারও একইভাবে ভর্তা বানাতে হবে, এতটাই মজার। এখন এই কুচি করা পাট শাকগুলো আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর একটা কথা হচ্ছে, এই পাতাগুলো কাটার আগে ধুয়ে ভালোভাবে পানি ঝরিয়ে শুকনো শুকনো করে নিতে হবে। ভেজা পাতা ভর্তা তৈরি করা যাবে না, এতে খেতে ভালো লাগবে না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। আর এখানে নিয়ে নিচ্ছি আগে থেকে ভেজে রাখা 7 থেকে 8টা শুকনো মরিচ। মরিচগুলো হালকা আঁচে তেল দিয়ে ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। মরিচের ভিতরে বিচিগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যায়, এতে করে ভর্তাটা খেতে আরও বেশি ভালো লাগে। এই তো দেখতে পাচ্ছেন আপনারা, আমি মরিচের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে ক্রাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো সরিষার তেল। যে যে পরিমাণে ভর্তা তৈরি করবে সেটা বুঝে তেল দিয়ে নেবেন। এখন পেঁয়াজ আর মরিচটা ভালোভাবে মাখিয়ে নিব। কাঁচা পাট শাকের এই ভর্তাটা খাওয়ার 2 মিনিট আগে বানিয়ে নিতে হয়, খুব বেশি সময় ধরে এই ভর্তা রাখা যায় না। ভর্তা মাখিয়ে রেখে দিলে পাতাগুলো খুব নরম হয়ে যায় আর পরে ভর্তা খেতে মোটেও ভালো লাগে না। তার জন্য আমি একটা প্রসেস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি যেটা করি, আমি এই মাখানো ভর্তা থেকে অর্ধেকটা ভর্তা রেখে দিচ্ছি আর এই কুচি করা পাতা থেকে অর্ধেক পাতা রেখে দিচ্ছি। আমি এটাকে মাখাবো না, এভাবে করেই রেখে দিব। আমি যখন পরে আবার খাবো তখন খাওয়ার সময় মাখিয়ে নিব।
এতে করে পাতাগুলোও নষ্ট হয় না আর দ্বিতীয়বারও ঝামেলা করতে হয় না, শুধু মাখিয়ে নিলেই হয়। এখন বাকি মাখিয়ে নেওয়া পেঁয়াজ মরিচের ভর্তা আর পাতাগুলো একসাথে মাখিয়ে নিচ্ছি। খুব বেশি ডলে ডলে মাখানো যাবে না, হালকা হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। ভর্তা মাখানো শেষ। এখন আমি আপনাদেরকে অন্য একটা পাত্রে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন ভর্তাটা দেখতে কতটা লোভনীয় লাগছে আর খুবই সহজ একটি রেসিপি। খুব অল্প সময়ে কোনো রকম ঝামেলা ছাড়া বানিয়ে নেওয়া যায় এই ভর্তা, আর খেতে একদমই তেতো হয় না। আশা করি আপনারা সবাই এই রেসিপিটা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের একটি মূল্যবান কমেন্ট আমাকে কাজের অনুপ্রেরণা দেয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।